নমস্কার বন্ধুরা, ANKITAR RANNAGHAR-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো খুব সহজেই আর একদম দশ মিনিটের মধ্যে khichdi কিভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। প্রথমেই একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম এবার সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়নটা যতক্ষণ না ভালো একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ ভেজে নেব। এই সময়তেই দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দেব কিছু সবজি। লাগছে এখানে গাজর, আপনারা যা যা সবজি দিতে চান সেটাই দিতে পারেন। আর তারই সঙ্গে আমি এখানে ব্যবহার করছি আলু, একই সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে সমস্ত কিছু খুব অল্প পরিমাণে ব্যবহার করছি। সবজিগুলো দিয়ে খুব ভালো করে এবার নেড়ে চেড়ে দু মিনিটের জন্য ভেজে নেব। খুব বেশি ভাজবো না, এটা যেহেতু একটা হেলদি রেসিপি তাই খুব বেশি সময় ভাজবো না। এবার লাগছে এখানে ভিজিয়ে নেওয়া মুগ ডাল। মুগ ডাল এখানে আমি এক বাটি পরিমাণ ব্যবহার করলাম। খুব ভালো করে মুগ ডালটা দিয়ে আবারও দু মিনিটের মতন নেড়ে নেব। মুগ ডালটা খুব বেশি সময় আমি ভিজিয়ে রাখিনি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি ডালিয়া। ডালিয়াটা অলরেডি আগের থেকে রোস্টেড, আমি যেটা বাজার থেকে কিনে নিয়েছিলাম এটা রোস্টেড ডালিয়াই। যদি আপনারা সাধারণ নর্মাল ডালিয়া ব্যবহার করেন সেক্ষেত্রে প্রথমে একটু ড্রাই রোস্ট করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি কিছু মশলা। দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, দিয়ে দিচ্ছি হলুদ আর তারই সঙ্গে জিরের গুঁড়ো। আবারও খুব ভালো করে সমস্ত কিছু একবার মিশিয়ে নেব। দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে জল। জল খুব বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই। ডালিয়া আর মুগ ডাল মিলিয়ে যদি এক বাটি হয় সেক্ষেত্রে দু বাটি জল লাগবে। খুব ভালো করে এবার নেড়ে চেড়ে একবার মিশিয়ে নেব। ফুটতে শুরু করলে প্রেশার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে চারটে সিটি মেরে নেব। সিটিগুলো মেরে পুরোপুরি যতক্ষণ না হাওয়াটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ এইভাবেই রেখে দিতে হবে। দেখুন ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আপনারা যতটা পরিমাণ পছন্দ করেন সেই আন্দাজে এখানে ব্যবহার করবেন। আর যদি মনে হয় খুব হেলদি খেতে চান তাহলে ঘিটা আপনারা স্কিপও করে দিতে পারেন। খুব ভালো করে একবার মিশিয়ে নেব, তারপর গরম গরম সার্ভ করব khichdi. আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।